আজও মনে আছে কবিগুরুর সহজপাঠের দ্বিতীয় ভাগের ঊশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, আজ দিনটা বড় বিশ্রী। সেই মতো আমি ধানবাদ থেকে একটি গাড়ি বুক করে নিই ঊশ্রী নদীর ঝর্ণা দেখার জন্যে, বলা ভালো সেই গল্পটাকে পুনর্জীবিত করার জন্যে। কিছুক্ষণের মধ্যে শহরের কোলাহল ছেড়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম প্রাকৃতিক পরিবেশের মধ্যে। ঝাড়খণ্ডের গিরিডি জেলায় এই ঊশ্রী নদীর ঝর্ণাটির অবস্থান। এই চুয়ান্ন কিলোমিটার পথ অতিক্রম করতে আমরা পাবো কিছু ছোট ছোট জঙ্গল, কিছু পাহাড় এবং কিছু আদিবাসী গ্রাম। আর এই গ্রামেই গড়ে উঠেছে একটি চেকপোস্ট, যেটা সরকার অনুমোদিত। এখানে চল্লিশ টাকা একটি প্রবেশ মূল্য দিয়ে আমরা তবেই ঊশ্রী নদী ঝর্ণা দেখতে পাবো।
তো মোটামুটি বৃষ্টি হচ্ছে, সবাই বসে রয়েছে। আর ওদিকে কি হচ্ছে দেখুন। ও ভাই, এটা কি, এটা কি দেখছি? ও মাই গড, এটা কি? পুরো জায়েন্ট একটা ফোর্স দেখুন। ও তেরি, এটা কি?
কবিগুরু আরও বলেছিলেন এই ঊশ্রী নদীর ঝর্ণাকে বর্ণনা করতে গিয়ে, শ্রাবণ মাসের বাদলা, উশ্রীতে বান নেমেছে, উশ্রীর স্রোত বড়ই অশান্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। সেই জিনিসই আজকের আমি চাক্ষুষ করছি। সহজ পাঠে পড়া সেই গল্প আবছা হয়ে গেছে ঠিকই, কিন্তু আবারও এই জায়গায় এসে সেই জিনিসটাকে পুনরায় পুনর্জীবিত করতে পারলাম। এ এক আলাদা অনুভূতি, যেন আপনার স্বপ্নকে সামনে থেকে আপনি সত্যি হতে দেখছেন। ঠিক তেমনই ছোটোবেলায় বইয়ের কিছু লাইন সেটা জীবনে এইভাবে গেঁথে থাকবে, আর এই বয়সে এসে সেই জিনিসটাকে পুনরায় চাক্ষুষ করতে পারবো বা অনুভব করতে পারবো, সেটা হয়তো কল্পনাতেও ভাবিনি। আমার মতন হয়তো সবাই ভাববেন না, কিন্তু যারা ভাবেন বা ভেবেছেন তারা ঠিক একই জিনিস বা একই অনুভূতি ঠিক এই জায়গায় এসে পাবেন, এটুকু আমি বলতে পারি। তাই দেরি না করে এই বর্ষায় অবশ্যই একবার এই ঊশ্রী ঝর্ণা দেখতে আসুন। ধানবাদ শহর থেকে মাত্র চুয়ান্ন কিলোমিটার দূরে আপনি পেয়ে যাবেন আপনাদের সেই ছোটোবেলার গল্পের ঊশ্রী নদীর ঝর্ণা। সে ঠিক আজও একই আছে, দুরন্ত এবং অবিচল, যেমন আমরা সহজ পাঠে পড়েছিলাম।